শিক্ষার্থী বন্ধুরা, মনোয়ার শিপন বলছি। আপনারা বর্তমান সময়ে ফেসবুক লগইন নিয়ে, অর্থাৎ মার্কেটিংয়ের জন্য ফেসবুক আইডি লগইন নিয়ে সমস্যা ফিল করছেন। তো আপনাদের সমস্যার সমাধান আজকের এই টিউটোরিয়ালে A to Z দেওয়ার চেষ্টা করছি। তো নর্মালি কেউ যখন আপনাদের সাথে ফেসবুক আইডি পাসওয়ার্ড শেয়ার করে, তারা এভাবে শেয়ার করে, ফেসবুক আইডি, ইমেইল, পাসওয়ার্ড এবং এই ধরনের কিছু সংখ্যা শেয়ার করে। তো এগুলো কিভাবে তৈরি করে, কিভাবে আপনাদের কাছে শেয়ার করছে, সবই শো করব আমি। তো ফার্স্ট টাইম আসুন আমরা লগ ইন করি। তা আমরা এখান থেকে এআইডিটি দিয়ে অথবা ইমেল অ্যাড্রেসটি দিয়ে সরাসরি এখান থেকে লগ ইন করতে পারি। ইমেল আইডি যদি আমি এখানে পেস্ট করি, একেবারে নতুন মোবাইলে লগ ইন করে আমি শো করছি, তাহলে এটি হচ্ছে পাসওয়ার্ড। এখন যিনি আইডিটি তৈরি করেছেন তিনি যে কোনো পাসওয়ার্ড দিতে পারেন, পাসওয়ার্ডটিও তিনি আপনার সাথে শেয়ার করবে। তো আমরা যখন লগ ইনে ক্লিক করব তখন নর্মালি লগ ইন করা যাবে না। লক্ষ্য করুন, কোড চাচ্ছে। তাহলে কোড চাইলে এখন এই সংখ্যাগুলি কোড নয়, লগ ইন কোড। তো এই সংখ্যাগুলি দিলে কাজ হবে না। আমি যদি কপি করে আপনাদেরকে শো করি, পেস্টই হবে না, শুধু সংখ্যা, একটি সংখ্যা পেস্ট হয়েছে, এ ধরনের হবে, জাস্ট সংখ্যাটি নিবে। আমি যদি আরেকটি শো করি, কপি পেস্ট, উল্টাপাল্টা আসবে। তো আপনাদেরকে যে কাজটি করতে হবে তা হচ্ছে গুগলে সার্চ করতে হবে two factor authentication, 2FA live, LIVE, 2FA live লিখে গুগলে সার্চ দিতে হবে। তাহলে আপনারা একেবারে প্রথমেই পেয়ে যাবেন 2fa.live। তো এটি যদি আমরা ওপেন করি, লক্ষ্য করুন এখানে আমাদেরকে এই সংখ্যাগুলো, যেই সংখ্যাগুলো দেওয়া হয়েছে অথেন্টিকেশন কোড হিসাবে, এই সংখ্যাগুলোকে কপি করতে হবে। কপি করে এখানে জাস্ট পেস্ট করতে হবে এবং সাবমিটে ক্লিক করতে হবে। তাহলে একেবারে শেষে যেই আপনারা 1 2 3 4 5 6 6 ডিজিট কোড পাবেন, এটি হচ্ছে অথেন্টিকেশন কোড। আমি যদি একটু শো করি আপনাদেরকে, paste and continue, log in successful. আমি এগুলো স্কিপ করে দিচ্ছি। একেবারে নতুন আইডি। এখন আপনারা এই আইডিটি ইচ্ছা মতো মার্কেটিংয়ের কাজে ইউজ করতে পারেন। আশা করছি আমি বোঝাতে পেরেছি। তো তারা এই তথ্যগুলো আপনাদেরকে কিভাবে দেয়? নর্মালি যেটি করে, যে কোনো ট্যাম্প মেইল দিয়ে ফেসবুক আইডিটি তৈরি করে, তৈরি করার পরে তারা এখানে চলে যায় এবং এখান থেকে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে চলে যায় এবং এখানে সেটিংসে এসে নিচের দিকে আসলে সিকিউরিটি অ্যান্ড লগ ইনে যায়। এখানে এই অপশনটা পেয়ে যায় তারা, two factor authentication, add a backup method, authentication app, এটি সিলেক্ট করে। এই কিউআর কোডটি তারা গুগল অথেন্টিকেটরে অ্যাড করে নেয় অথবা এই কোডটি আপনার সাথে শেয়ার করে, or enter this code into your authentication app, অর্থাৎ এই কোডটি আপনার সাথে শেয়ার করে। টেক্সট কপিড, আমি কপি করে আপনাদেরকে যদি একটু শো করি, আমরা এখানে কোড পেয়েছি যেটি, সেটি হচ্ছে this one, আগেরটির সাথে কোনো মিলই নেই। তাহলে এটি দিয়ে এবার আমি লগ ইন করে আপনাদেরকে শো করব। তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই ইনফরমেশনগুলো কতটা সেন্সিটিভ। আপনার আইডি থেকে কেউ যদি এই ইনফরমেশনগুলো, এই ছবিগুলো, কিউআর কোডের ছবি অথবা এই ইনফরমেশনগুলো নিয়ে নেয়, সে যে কোনো সময় আপনার আইডিতে লগ ইন করতে পারবে। আমি কন্টিনিউতে ক্লিক করছি, এন্টার 6 ডিজিট কোড, লক্ষ্য করুন 6 ডিজিট কোড চাচ্ছে। তাহলে আমরা সেম আগের মতো কাজ করব, এইটুকু কপি করে নিব। কপি করে টু ফ্যাক্টর অথেন্টিকেশনে এসে এখানে 2FA live যে সাইট, এখানে এসে সাবমিটে ক্লিক করে দিব। লক্ষ্য করুন এখানে আমরা একটি কোড পেয়ে গিয়েছি, কপি পেস্ট কন্টিনিউ। এবার যদি আমি লগ আউট করে আপনাদেরকে একটু শো করি, সাপোজ আমি লগ ইন টু অ্যানাদার অ্যাকাউন্টে দিচ্ছি, আমি এখান থেকে মেইলটি দিয়ে দিলাম কপি, অথবা আমরা এইটুকু দিতে পারি। তো এটি কোত্থেকে কালেক্ট করে সেটিও আমি শো করব আপনাদেরকে। আমরা পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি, লগ ইন, অর্থাৎ এটির মাধ্যমেও লগ ইন করা সম্ভব, সেটি শো করতে চাচ্ছি আমি। এখন ডিরেক্ট লগ ইন নিয়ে নিয়েছে, তার কারণ পূর্বে আমরা ভেরিফাইটি করে ফেলেছি এই মোবাইলে। তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে টু ফ্যাক্টর অথেন্টিকেশন কোড কিভাবে আপনারা জেনারেট করবেন। আপনাদেরকে এভাবে আইডির উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে এই 3 ডট পাবেন, 3 ডটে ক্লিক করলে একেবারে নিচে এই লিঙ্কটি পেয়ে যাবেন, your profile link. এটিকে কপি করবেন, কপি করে এভাবে যখন পেস্ট করবেন, লক্ষ্য করুন আমি যখন এটুকু ডিলিট করে দিচ্ছি, সেম আইডি আমি কপি করে পেস্ট করে শো করছি। তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এই ইউআইডি কোত্থেকে কালেক্ট করতে হবে, এবং ইতিমধ্যে আমরা জেনে গিয়েছি কিভাবে কোত্থেকে আমরা এই কোডটি পাবো এবং এই কোড থেকে কিভাবে সিকিউরিটি কোড তৈরি করব এবং লগ ইন করব। তো আশা করছি এরপরে আপনাদের ফেসবুকের যে কোনো আইডিতে লগ ইন নিয়ে আর কোনো সমস্যা হবে না। That's it.
Finally বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি প্লেলিস্ট 150+ লাইভ ক্লাসের, অর্থাৎ 150-র উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।